আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, পবিত্র রমাদান মাহিনা উপলক্ষে জকিগঞ্জের প্রথম অনলাইন টেলিভিশন জকিগঞ্জ টিভি আপনাদেরকে সুস্থ সংস্কৃতির সুর শোনাতে আয়োজন করেছে শান্তির বাণী অনুষ্ঠান। শান্তির বাণী অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি আহমদুল হক। আপনারা দেখছেন আজ আমরা জকিগঞ্জ টিভির শান্তির বাণী অনুষ্ঠানে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি কণ্ঠশিল্পী রিয়াদুর রহমান চৌধুরীকে। রিয়াদুর রহমান চৌধুরী, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ জকিগঞ্জ টিভির সম্মানিত দর্শকবৃন্দকে কোন সঙ্গীতটি উপহার দেবে?
আসসালামু আলাইকুম। প্রথমেই ধন্যবাদ জানাই জকিগঞ্জ টিভির পরিবারকে আমাকে শান্তির বাণী অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। এ পর্যায়ে আমি একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ। মুক্তির দিশারি নবী আল্লাহ, পিয়ারা দু জাহানের সরদার, বাদশা তুমি দিন দুনিয়ার নবী, বাদশা তুমি দিন দুনিয়া। মুক্তির দিশারি নবী আল্লাহ, পিয়ারা দু জাহানের সরদার, বাদশা তুমি দিন দুনিয়ার নবী, বাদশা তুমি দিন দুনিয়া। উম্মতি উম্মতি বলে কাঁদলে অন্তহীন, রক্ত দিয়ে করলে কায়েম আল্লাহর দিন। উম্মতি উম্মতি বলে কাঁদলে অন্তহীন, রক্ত দিয়ে করলে কায়েম আল্লাহর দিন। তুমি যে নবীর নবী রহমতের ভান্ডার, তুমি যে নবীর নবী রহমতের ভান্ডার, বাদশা তুমি দিন দুনিয়ার নবী, বাদশা তুমি দিন দুনিয়ার। মুক্তির দিশারি নবী আল্লাহর, পিয়ারা দু জাহানের সরদার, বাদশা তুমি দিন দুনিয়ার নবী, বাদশা তুমি দিন দুনিয়া। যখন সবাই দিশে হারা রোজ কিয়ামতে, শেষ ভরসা ও গো নবী তোমার সাফায়াতে।
যখন সবাই দিশে হারা রোজ কেয়ামতে, শেষ ভরসা ও গো নবী তোমার সাফায়াতে। কত পাপী তাপি তুমি করবে যে গোপার, কত পাপী তাপি তুমি করবে যে গোপার। বাদশা তুমি দিন দুনিয়ার নবী, বাদশা তুমি দিন দুনিয়ার। মুক্তির দিশারি নবী আল্লাহর পিয়ারা দুজাহানের সরদার। বাদশা তুমি দিন দুনিয়ার নবী, বাদশা তুমি দিন দুনিয়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা শুনছিলাম চমৎকার নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কণ্ঠশিল্পী রিয়াদুর রহমান চৌধুরীর কণ্ঠে মুক্তির দিশারি নবী আল্লাহর পিয়ারা দু জাহানের সরদার বাদশাহ তুমি দিন ও দুনিয়ার। মোবারকবাদ জানাচ্ছি কণ্ঠশিল্পী রিয়াদুর রহমান চৌধুরীকে। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে শান্তির বাণী অনুষ্ঠান উপভোগ করার জন্যে আপনাদেরকে অশেষ অশেষ মোবারকবাদ জানাচ্ছি। শান্তির বাণী অনুষ্ঠান আগামীর পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
মুক্তি দে আনি শান্তির বাণী।